গাজা শহরে আবারও ভয়াবহ হামলা। শনিবার ভোর থেকে ইসরায়েলি সেনারা গুলি চালিয়ে বাষট্টি জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। তাদের মধ্যে অনেকেই ছিল ত্রাণ নিতে আসা সাধারণ মানুষ। হাসপাতাল সূত্রে জানিয়েছেন, ডাব্লিউএইচএফ নামে একটি বিতরণ কেন্দ্রের সামনে লাইনে দাঁড়িয়ে থাকা আটত্রিশ জন ফিলিস্তিনি গুলিতে নিহত হন। এই কেন্দ্র চালায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। জাতিসংঘের তথ্য বলছে, শুধু গত দুই দিনে ত্রাণ নিতে গিয়ে মারা গেছেন আরও একশো পাঁচ জন ফিলিস্তিনি। আর যুদ্ধ শুরুর পর থেকে অনাহারে মারা গেছেন একশো উনষাট জন, যাদের মধ্যে তিরানব্বই জন শিশু। ইসরায়েল যুদ্ধবিরতির কথা বললেও বাস্তবে তার ত্রাণ প্রার্থীদের ওপর হামলা চালাচ্ছে, এমন অভিযোগ স্থানীয়দের। শনিবার গাজায় ঢুকেছে মাত্র ছত্রিশটি ত্রাণ ট্রাক, অথচ প্রতিদিন দরকার ছয়শটিরও বেশি ট্রাক। এদিকে খান ইউনিসে রেড ক্রিসেন্ট অফিসে Israeli হামলায় এক কর্মী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও তিনজন। ইউনিসেফ জানিয়েছেন, এখন গাজায় তিন লাখ বিশ হাজার শিশু মারাত্মক অপুষ্টিকর ঝুঁকিতে। তাদের মতে, এখনও সাহায্য না এলে অনেক শিশু মারা যেতে পারে অনাহারে। জাতিসংঘের সংস্থা UNRWA বলছে, এই দুর্ভিক্ষ পরিকল্পিত এবং ইচ্ছা করে ত্রাণ বন্ধ রাখা হচ্ছে। বর্তমান বাজারে খাবার নেই বললেই চলে। যা আছে তা অনেক দামি, আকাশ ছোঁয়ার বাইরে, যা সাধারণ মানুষ কিনতে পারছে না। এই অবস্থায় জরুরি ভিত্তিতে ত্রাণ পৌঁছানো ও যুদ্ধ বন্ধ করা দরকার, বলছে মানবিক সংস্থাগুলো।